নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা সিপাহী বিদ্রোহ তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। হঠাৎ দেশে উঠল আওয়াজ, হো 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 হো, চমকে সবাই তাকিয়ে দেখে সিপাহী বিদ্রোহ। আগুন হয়ে সারাটা দেশ ফেটে পড়ল রাগে, ছেলে বুড়ো জেগে উঠল 90 সন আগে। 100 বছর গোলামিতে সবাই তখন ক্ষিপ্ত, বিদেশিদের রক্ত পেলে তবেই হবে তৃপ্ত। নানা সাহেব তাঁটিয়া টোপি ঝাঁসির রানী লক্ষ্মী, সবার হাতে অস্ত্র নাচে বনের পশু পক্ষী। কেবল ধনী জমিদার আর আগের রাজার ভক্ত, যোগ দিল তা নয়কো দিল গরিবেরাও রক্ত। সবাই জীবন তুচ্ছ করে মুসলমান ও হিন্দু, সবাই দিতে রাজি তাদের প্রতি রক্তবিন্দু। ইতিহাসের পাতায় তোমরা পড়ো কেবল মিথ্যে, বিদেশিরা ভুল বোঝাতে চায় তোমাদের চিত্তে। অত্যাচারী নয় কো তারা অত্যাচারীর মুন্ডু, চেয়েছিল ফেলতে ছিঁড়ে জ্বালিয়ে অগ্নিকুণ্ডু। নানা জাতের নানান সেপাই গরিব এবং মূর্খ, সবাই তারা বুঝেছিল অধীনতার দুঃখ। তাই তো তারা স্বাধীনতার প্রথম লড়াই লড়তে এগিয়েছিল এগিয়েছিল মরণ বরণ করতে। আজকে যখন স্বাধীন হবার শেষ লড়াইয়ের ডঙ্কা উঠেছে বেজে কোনো দিকেই নেই কো কোনো শঙ্কা। জব্বলপুরে সেপাইদেরও উঠেছে বেজে বাদ্য, নতুন করে বিদ্রোহ আজ কেউ নয় কো বাধ্য। তখন এদের স্মরণ করো, স্মরণ করো নিত্য, এদের নামে এদের পণে সানিয়ে তোলো চিত্ত। নানা সাহেব তাঁটিয়া টোপি ঝাঁসির রানী লক্ষ্মী, এদের নামে দীপ্ত কিশোর খুলবে তোমার চোখ কি। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করলাম। আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।